বন্ধুরা, এই প্রাণীটির নাম গঙ্গা ফড়িং। এটি খুব সুন্দর প্রাণী, যার কাছে খুব সুন্দর রং এবং চকচকে পাখা থাকে। এই গঙ্গা ফড়িংগুলো দেখতে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যায়, কেননা পাই আমরা সবাই ছোটবেলাতে এই গঙ্গা ফড়িংগুলোদের সাথে অনেক খেলেছি। কিন্তু আপনারা কি জানেন এই গঙ্গা ফড়িংয়ের জন্ম কিভাবে হয়? যদি না জানেন তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আজকের ভিডিওটি খুবই চমৎকার হতে চলেছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই প্রক্রিয়াতে সবার আগে পুরুষ এবং মহিলা ফড়িংয়ের মিলন হয়, আর এদের এই মিলন প্রক্রিয়া 15 থেকে 20 মিনিট পর্যন্ত চলে। যখন এদের মিলনের প্রক্রিয়া শেষ হয়ে যায় তখন মহিলা ফড়িং এবং পুরুষ ফড়িং আলাদা হয়ে যায়, আর এটার এক সপ্তাহ পর ফড়িংটি ডিম দেওয়ার অবস্থায় চলে আসে। বন্ধুরা, এই জীবনচক্রে মা ফড়িংয়ের ডিম দেওয়ার প্রক্রিয়া খুবই অসাধারণ হয়। মা ফড়িং নদী এবং জলাশয়ে থাকা উদ্ভিদে বসেই নিজের লেজকে জলের ভিতরে ডুবায় আর ডিম দেওয়ার প্রক্রিয়া শুরু করে। মা ফড়িং একসাথে 100 থেকে 200টি পর্যন্ত ডিম দিতে পারে, আর 5 থেকে 10 মিনিটের মধ্যেই সে সকল ডিম দিয়ে দেয়। আর ডিম দেওয়ার পরে ফড়িংটি ডিমগুলোকে ওই অবস্থাতেই রেখে চলে যায়। এখন শুরু হয় পরবর্তী ধাপের। বন্ধুরা, ডিম দেওয়ার এক সপ্তাহের ভিতরেই এই ডিমগুলো থেকে লার্ভা বের হয়, আর কয়েক সপ্তাহের মধ্যে এই লার্ভাগুলো বিকশিত হয়ে একটি পানির রূপ নিয়ে নেয়, আর এই পানিকে নিপ বলা হয়। বন্ধুরা, এই নিপ খুব বিপজ্জনক প্রাণী। এই প্রাণী লুকিয়ে নিজের শিকারের জন্য অপেক্ষা করে, আর যখন কোনো শিকার তার কাছে চলে আসে সে তখন হামলা করে। এই প্রাণী 6 থেকে 12 মাস পর্যন্ত পানিতেই জীবন অতিবাহিত করে, আর যখন তার সময় শেষ হয় তখনই একটি সঠিক সময়ে পানির বাহিরে বের হয়ে আসে। আর এখন শুরু হয় জীবনচক্রের আরও এক পরবর্তী ধাপের, যেখানে এই নিপ গঙ্গা ফড়িংয়ে রূপান্তরিত হবে। এই প্রক্রিয়া খুবই লম্বা হয়, যেখানে প্রায় 1 ঘন্টা সময় লাগে। সবার আগে নিপের শরীরের চামড়া ভেদ করে অর্ধেক শরীর বাহিরে বের হয়ে আসে, আর কিছুক্ষণ অপেক্ষা করার পর নিপ ফড়িংয়ের লেজ বাহিরে বের হয়। তারপরে অল্প সময়ের মধ্যেই ফড়িংয়ের পাখা এবং লেজ পুরোপুরি বিকশিত হয়ে যায়, আর এভাবেই সুন্দর গঙ্গা ফড়িংয়ের জন্ম হয়। তারপর এই গঙ্গা ফড়িং নতুন জীবনের নতুন যাত্রায় প্রথমবারের মতো উড়াল দিয়ে নিজের যাত্রা শুরু করে। বন্ধুরা, আপনারাও কি ছোটবেলায় এই গঙ্গা ফড়িংয়ের সাথে খেলা করেছেন এবং এরপরে আপনি কোন প্রাণীর জীবনচক্র জানতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি এমন অজানা এবং চমৎকার ভিডিও দেখতে পছন্দ করেন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।